আমরা এবার দেখবো ঘোড়ার starting point থেকে কিভাবে স্টার্টিংটা শুরু হয়, ঠিক আছে? হ্যাঁ, আমরা দেখতেছি স্টার্টিং মোমেন্টের যে ইয়েটা শুরু হবে এখন, ঠিক আছে? সব কিছুর স্ট্যান্ডিং পয়েন্ট থেকে আসলে ইয়ে করতে হয়, তো তো আমরা ঘোড়ার যে স্টার্টিংটা ক্রাউন সিস্টেমটা একটু ভিন্ন, সেটা আমরা একটু দেখব। এখানকার যারা আয়োজক কমিটি আছেন, এখানকার পরিচালনা পরিষদের, ওনারা চেষ্টা করছেন যে যাতে কোনো ধরনের কোনো ইয়ে চেষ্টা না হয়। এখন দেখা যাক কীভাবে শুরু করা হয়। সমস্ত দৌড় প্রতিযোগিতার স্টার্টিং থেকে একটা ইয়ে পজিশন থাকে, হ্যাঁ, তো এটা না বন্স না কাউন্স কোনো কিছু না। দেখা যাক starting point থেকে কি হয়, দেখতে থাকুন।
পিছনে তো ঘোড়া আবার সামনে আনলে ঘোড়া।
ও আবার আগে উঠে ওই উঠে।